দেখা যাবে যে এ ধরনের ডিস্টেন্স, অর্থাৎ দূরত্ব বলতে আপনি এক দেশে থাকেন, সে আরেক দেশে বা বিদেশে চলে গেছে বা অন্য জেলায় চলে গেছে, কর্মের জন্য দূরত্ব তৈরি হয়েছে, তাদেরও এ ধরনের একটা ডিস্টেন্স তৈরি হবে সম্পর্কের ভিতরে। বিশেষ করে আপনার মানুষটি যদি মেষ রাশি, সিংহ রাশি, ধনুরাশির হয়ে থাকে, সেক্ষেত্রে তাকে অক্টোবর মাসে কর্কট রাশিকে ছেড়ে বিশেষ কোনো কারণে অন্য জায়গায়, অন্য জেলায়, অন্য রাজ্যে অথবা অন্য দেশে, বিদেশে যেতে হবে, যার জন্য একটা দূরত্ব তৈরি হবে। হয়তো এমন জায়গায় থাকবে বা তার কাজটা এমন সময় হবে যখন আপনি তাকে সময় দিতে পারবেন না, আবার আপনার যখন সময় হবে তখন সে ব্যস্ত থাকবে। এজন্য দূরত্ব তৈরি হয়ে যাবে। বিশেষ করে যারা বিদেশে থাকে, দেখা যায় যে বাংলাদেশের সাথে ওই দেশের সময়ের অনেক তারতম্য আছে, 3 ঘন্টা, 5 ঘন্টা, 6 ঘন্টা, 10 ঘন্টা। সে যখন কাজে থাকে তখন আপনি হয়তো ফ্রি থাকেন, আবার সে যখন ঘুমিয়ে থাকে তখন আপনি হয়তো ফ্রি হয়ে যান বা ব্যস্ত। আপনি যখন ব্যস্ত তখন সে ফ্রি থাকে। আবার আপনাদের ঘুমের সময় দেখা যায়।